গভীর সমুদ্রের নীরব যোদ্ধা, অদৃশ্য কিন্তু অসীম ক্ষমতাধর। একটি দেশের সামরিক সক্ষমতার এক নতুন সংজ্ঞা তৈরি করে সাবমেরিন। আর এই সাবমেরিনের সংখ্যায় বড় উল্লম্ফন ঘটাতে চলেছে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক মহলে একটি খবর ছড়িয়ে পড়েছে, বাংলাদেশ নাকি কোরিয়া থেকে এক বিশাল সামরিক চুক্তির মাধ্যমে ছয়টি নতুন সাবমেরিন কিনছে। কিন্তু এই খবর কি সত্যি? এর পিছনে কি কোনো বড় কৌশল লুকিয়ে আছে? আজ আমরা জানব এই বিশাল চুক্তির সত্যতা ও এর সম্ভাব্য পরিণতি। দর্শক, বাংলাদেশের নৌবাহিনী বর্তমানে দুটি সাবমেরিন নবযাত্রা এবং জয়যাত্রার উপর নির্ভরশীল। এই সাবমেরিন দুটি দেশের সমুদ্রসীমা এবং সম্পদ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু বঙ্গোপসাগরে ক্রমেই বাড়ছে সামরিক ও বাণিজ্যিক প্রতিযোগিতা। এই পরিস্থিতিতে দেশের নিরাপত্তা ও কৌশলগত অবস্থান শক্তিশালী করতে আরও বেশি সাবমেরিনের প্রয়োজন ছিল। আর ঠিক তখনই সামনে আসে এই চাঞ্চল্যকর খবর। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ সূত্র এবং সামরিক বিশ্লেষকদের রিপোর্ট অনুযায়ী এই চুক্তির কেন্দ্রে রয়েছে দক্ষিণ কোরিয়ার তৈরি Improved Jang Bogo class submarine. এই সাবমেরিনগুলো আসলে জার্মানের বিখ্যাত টাইপ টু ওয়ান ফোর সাবমেরিনের একটু উন্নত সংস্করণ, যা কোরিয়া নিজেই তৈরি করে। ইমপ্রুভ জাং বগো ক্লাস সাবমেরিনগুলো এআইপি অর্থাৎ এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন প্রযুক্তির কারণে দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে। এর উন্নত সেন্সর এবং নীরবতার কারণে এটি শত্রুপক্ষের জন্য একটি বড় হুমকি। ধারণা করা হচ্ছে ছয়টি সাবমেরিন নির্মাণ ও প্রযুক্তি হস্তান্তরের এই প্রস্তাবটি দিয়েছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া অন্যান্য পশ্চিমা দেশের তুলনায় অপেক্ষাকৃত কম খরচে অত্যাধুনিক সাবমেরিন সরবরাহ করতে পারে। এর পাশাপাশি তারা প্রযুক্তি হস্তান্তর এবং প্রশিক্ষণের প্রস্তাবও দিতে পারে, যা বাংলাদেশের জন্য একটি বিশাল সুবিধা। এই বিশাল চুক্তিতে বাংলাদেশের সম্ভাব্য লাভ কী? প্রথমত, এটি দেশের নৌ প্রতিরক্ষাকে বহুগুণে শক্তিশালী করবে। ছয়টি অত্যাধুনিক সাবমেরিন যুক্ত হলে দেশের বিশাল সমুদ্রসীমা এবং তার সম্পদ রক্ষা করা আরও সহজ হবে। দ্বিতীয়ত, এটি আঞ্চলিক ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রতিবেশী দেশগুলোর সাথে সামরিক সক্ষমতার তুলনা করলে এই সাবমেরিনগুলো বাংলাদেশের জন্য একটি শক্তিশালী প্রতিরোধক হিসেবে কাজ করবে। এটি প্রমাণ করবে যে বাংলাদেশ তার সামরিক আধুনিকরণে খুবই সিরিয়াস। এখন আসি মূল প্রশ্নে, এই বিশাল চুক্তির সত্যতা কতটুকু? বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এবং সামরিক বিশ্লেষকদের রিপোর্টে এই খবরটি উঠে এলেও এখন পর্যন্ত বাংলাদেশ বা কোরিয়া কোনো দেশই আনুষ্ঠানিকভাবে এই চুক্তির কথা নিশ্চিত করেনি। তবে এই চুক্তিটি সম্পূর্ণ করতে হলে বাংলাদেশকে বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। এর মধ্যে প্রধান হলো বিশাল খরচ, ছয়টি সাবমেরিন কেনা এবং সেগুলোর দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ ও পরিচালনার জন্য বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন।
যদিও এই চুক্তির বাংলাদেশ এবং কোরিয়ার পক্ষ থেকে কোনো ধরনের আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি, তবুও এর আলোচনা এটাই প্রমাণ করে যে বাংলাদেশ তার নৌবাহিনীকে বিশ্বের অন্যতম শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। এটি দেশের ভবিষ্যৎ নিরাপত্তা এবং অর্থনৈতিক সুরক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনার কি মনে হয়, এই বিশাল চুক্তি কি বাংলাদেশের জন্য একটি সঠিক সিদ্ধান্ত হবে? আপনার মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।